বন্ধু বলেছিল যে খাওয়াবো, কোথায় খাওয়াবো, কোথায় যাই কোথায় যাই, তো ফাইনালি চলে এসেছি রানাঘাট লাভেলার মোড়। আর রানাঘাট হচ্ছে আমাদের একদম পুরোপুরি হোম টাউন বলা যেতে পারে। তো কোথায় যাই, চলে এসেছি প্রতিমা বিরিয়ানি, বিখ্যাত বিরিয়ানি, রানাঘাটে বিখ্যাত বিরিয়ানি প্রতিমা বিরিয়ানি, সেই সেন্টারের সামনে চলে এসেছি। বন্ধু বলেছিল একটু খাবো একটু নিয়ে যাবো, আমি চল একটু খাবো একটু নিয়ে যাবো। বিরিয়ানির সামনে দোকানে এরা বলছে প্রতিদিন ২৫০০ প্লেট নাকি বিরিয়ানি সেল হয়। বন্ধুকে দেখতে পাচ্ছেন, আমার বন্ধু পাশেই রয়েছে আমার পাশে। আমরা দুজন অপেক্ষারত অবস্থায় আছি, আমাদেরকে কখন এসে বিরিয়ানি। ফাইনালি বিরিয়ানি কিন্তু আমাদের প্লেটে চলে এসেছে, দুজনের পাতেই বিরিয়ানি চলে এসেছে। সেই বিরিয়ানি কিন্তু আমরা খাবো এবং বলবো কীরকম টাইপের বিরিয়ানি হয়েছে। বিরিয়ানিটা প্রতিমা বিরিয়ানি খুব অসাধারণ, খুব কম মশলাতে খুব
হাড় দিলে ভালো হয়।
আমার ছিল আর।